অর্ণব ব্রহ্ম। অর্ণব, তুমি জানাও দর্শকদের যে গ্রামবাসীরা কষ্ট করে নিজেদের টাকায় সেই শ্মশান তৈরি করছে, কারণ সরকার করে দেয় না, সরকারের অপদার্থতা। আর সেই শ্মশান তৈরি হওয়ার পর সরকার নিজের নামে চালিয়ে দিচ্ছে, পঞ্চায়েত তাই করেছে বলে অভিযোগ উঠছে। আর কি জানা যাচ্ছে?
একেবারেই কিশলয়, প্রথমেই তোমাকে বলবো যে এত বড় একটা দুর্নীতি, আমরা বিভিন্ন জায়গায় দুর্নীতি দেখেছি, কিন্তু এটা কিন্তু একদম অন্য। কারণ তুমি যদি যে বাদুড়িয়া রামচন্দ্রপুর হুগলি গ্রাম, সেখানে কিন্তু স্থানীয় বাসিন্দারা নিজেদের ঘাঁটির টাকা খরচ করে সেখানে শ্মশান বানিয়েছিল, অর্থাৎ চারটে লোহার পিলার বানিয়েছিল। ঠিক সেই জায়গায় ক্ষেত্রে তার পরের দিন কিন্তু বোর্ড মেরেছে পঞ্চায়েতে ফিফটিন ফিনান্সের, যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকারও বেশি ব্যয়ে তারা শ্মশান নির্মাণ করলো, ভূমি সংরক্ষণ করলো এবং গাছ লাগালো। এত বড় একটা স্ক্যাম, যেখানে সাধারণ মানুষ তারা বলছে যে এত বড় আমরা নিজেদের গাড়ির টাকা খরচ করে যারা শ্মশানটা বানিয়েছি, সেখানে কি করে তারা পঞ্চায়েত বোর্ড মারে। যদিও পঞ্চায়েত প্রধানের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে এই গোটা ঘটনাটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে এবং অবৈধ, কারণ আমরা ভূমি সংরক্ষণ করেছি তাই বোর্ড মেরেছি। আমরা এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব যে বিরোধী পক্ষ প্রথম প্রশ্ন তুলেছিল যে কি করে এত বড় একটা স্ক্যাম তৈরি হয় নিজেদের মধ্যে। আমি চলে যাব বিজেপির যুব নেতা আমাদের সঙ্গে এই মুহূর্তে আছে, আমি তার সঙ্গে কথা বলব। এত বড় একটা স্ক্যাম, কি বলবেন বাদুড়িয়া রামচন্দ্রপুর হুগলিতে, কি বলবেন আপনি সেখানকার দায়িত্বে?
দেখুন আজকে দেখুন আজকে আমাদের পশ্চিমবাংলা জুড়ে সমস্ত জায়গায় ছত্রে ছত্রে শাসক দল তৃণমূল কংগ্রেসের দৌলতে আমরা দেখতে পাচ্ছি ছত্রে ছত্রে স্ক্যাম, দুর্নীতি সেখানে একদম রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আজকে বাদুড়িয়ার যে ঘটনা, রামচন্দ্রপুর গ্রামের যে হুগলি অঞ্চলে যেভাবে সরকার তার নিজের ব্যর্থতাটাকে আরও পরিষ্কারভাবে মানুষের সামনে তুলে ধরেছে, সেটাতে আরও বড়োভাবে স্পষ্ট যে সরকার নিজের কাজ করতে তো ব্যর্থ, তার পাশাপাশি মানুষ, এটাই আমি বলতে চাইছি, একদমই তাই।
কিন্তু মানুষ, সাধারণ মানুষ, তারা তারা পঞ্চায়েতের তরফ থেকে না হলো হয়নি, কোনো কাজ হয়নি, অথচ তারা নিজেদের গাড়ির টাকা খরচ করে এত বড় একটা স্ক্যাম, কি বল?
ওই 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 এলাকার বিস্তীর্ণ এলাকার মানুষ তারা নিজেদের মরণোত্তর যে দাহ করার জন্য, সব দাহ করার জন্য তারা দূরবর্তী বিভিন্ন শ্মশানে, এমনকি কাঠে পর্যন্ত তারা এতদিন ধরে দাহ করেছে। কিন্তু অবশেষে তারা না পেরে নিজেদের গাঁটির পয়সা খরচা করে তারা একটি ইলেকট্রিক চুল্লি ছোট হলেও সেটা বানিয়েছিল। কিন্তু তারপর সরকার বা ওখানকার স্থানীয় পঞ্চায়েত যা পরিচালন করছে ওখানকার তৃণমূল কংগ্রেসই, সে সেই পঞ্চায়েতের যে মেম্বাররা বা পঞ্চায়েত পঞ্চায়েতের সভাপতি, তারা কি করেছে সেখানে নিজেদের ক্রেডিট নেওয়ার জন্য, নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্য এবং মানুষের মানুষকে বিতাড়িত করার জন্য কাজ করেছে।
আমি আমি আরও একজনের সঙ্গে কথা বলবো যে আপনি তো এই বিষয়টা কিভাবে দেখছেন, মানে এত বড় একটা দুর্নীতি?
দেখুন, তৃণমূলের বড় উচ্চ যে নেতারা রয়েছে তারাও তারা খেলছে কোটিতে, এবং লোয়ার লেভেলে যারা আছেন পঞ্চায়েত প্রধান এবং ওখানকার যে মেম্বার আছেন যিনি লালটু বাবু, তারা খেলছেন লাখে লাখে।
বেশ, একেবারেই এক রকমের দুর্নীতি তো দেখলাম, এক রকমের দুর্নীতি কিন্তু দেখলে হবে না, কারণ রাজ্যে এত দুর্নীতি যে একটা দুর্নীতিতে আটকে থাকলে অন্য দুর্নীতিরা বলে যে আমাকেও দেখো।